ভালো আছো, সুস্থ আছো? আমি খুব ভালো আছি, এখন সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে শুরু করে দিলাম আজকে একটা নতুন ভিডিও। সকলের মনে অনেক সময় প্রশ্ন যাচ্ছে যে মল্লিকা দুদিন কেন লাইভে আসেনি। তোমাদেরকে বলছি আমি দুদিন কেন লাইভে আসিনি। আশা করি আজকে আমি লাইভে আসতে পারবো, আজকে আসবো, কারণ আমি এখন ক্যামেরার সামনে যখন এসেছি তখন রাত্রিবেলাও ক্যামেরার সামনে আসবো। আর কেন আসতে পারিনি সেটা আমি বলে দিই তোমাদেরকে। একটু জুম করো। এই যে দেখো, একটু ভালো মেয়ে ছেলে তো আমি, শান্তশিষ্ট ভদ্র। তাই দেখো আমি পড়ে গেছিলাম ঘরের মধ্যে, পড়ে যাইনি সরি, এটা ভুল কথা। পড়ে গেলে তা মানে সেটা বলা যায় না আমি পা স্লিপ করে পড়ে গেছি। আসলে পা স্লিপ করেও পড়িনি, আমি নিচু হতে গেছি, জানলার কাছে একটা আমার মানে জিনিস কাজের জিনিস পড়ে গেছে, আমি নিচু হতে গেছি। প্রথমত জানলার ইয়ের সাথে এখানে লেগে আমার এখানে একটা কেটে গেছে, আর দ্বিতীয়ত জানলার ইয়ের সাথে বাড়ি লেগে এটা পুরো আলু হয়ে গেছিল, এত বড় একটা পাঁচ কিলো ওজনের আলু হয়ে গেছে। তো ওটার জন্য আমার দুদিন খুব মাথাটা খুব ব্যথা ছিল, যার জন্য আমি আসতে পারিনি ক্যামেরার সামনে। তাই মানে শরীরটা অসুস্থ, আর এর জন্য আমার একটু হালকা রাত্রে জ্বরও চলে আসছিল দুদিন ধরে। তা যাই হোক, এখন একটু ভালো আছি, সুস্থ আছি। আর অনেকে অনেক রকম বাজে কমেন্টও আমাকে করছে যে মল্লিকা কেন লাইভে আসছে না। হ্যাঁ, আমি বলেছি লাইভে আমি আর কি আসতে পারবো না একটু শারীরিক অসুস্থতার জন্য, তাই অনেক অনেক রকম বাজে বাজে কমেন্টস করছে। কেউ বাজে কমেন্টস করো না, শরীর ভালো থাকলে তো আমি রোজই তোমাদের সাথে আড্ডা দিতে আসি না। আর আশা করি তোমাদের সকলকে বোঝাতে পারলাম যে কেন আসতে পারিনি। তা যাই হোক, এখন এইসবের ছেলে কোথায় এরকম মানে টুকটাক হয়তো হবে, তা না করে ছেলের মায়ের এরকম হচ্ছে। তো ছেলের মা কতটা ভালো শান্তশিষ্ট তোমরা একটু দেখে নাও ভালো করে। তা যাই হোক, হয়ে গেল, কমপ্লিট করলাম তোমাদের ভুলটা। তা চলো এখন তাহলে বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গুছিয়ে ঘরটা মুছে নিই, রান্না হয়নি, সাড়ে দশটা বেজে গেল। আর আজকে তোমাদের দাদা বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে, তা কী কী মাছ নিয়ে এসেছে সেগুলো আমি আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অনেকদিন আমি দেখাইনি, এরকম ভিডিও আমি করছিই না। আসলে কি বলতো, এত কিছুর মধ্যে টাইম হয়ে উঠছে না, তার জন্য। বাজারে তো যাওয়া হচ্ছে না, আগে আমি বাজারে যেতাম, কি কি মাছ কিনতাম সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতাম। তা এখন যাওয়াও হচ্ছে না বাজারে ঠিকঠাক করে, আর ইয়েও হচ্ছে না, মানে কেনাও হচ্ছে না। তোমাদের দাদা যায় ওই কিনে নিয়ে আসে, ওই ইয়ে করে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। রান্নার ভিডিও শেয়ার করি না।
বসন্তকাল চলে এসছে, গাছের পাতা ঝরার টাইম। আর কিসের টাইম বলো তো? পলাশ ফুলের টাইম চলে আসে। এই সময় খুব ভালো লাগে বসন্তকাল, তো ভালোই লাগে, কিন্তু আমার জন্য আবার একটু কেমন মানে ঘুম ঘুম পায়। বসন্তকালে একটু আবার জন্য ঘুমের টাইম, শান্তি করে ঘুমাই। সবারই এরকম হয়তো হয় এটাই সময়টা, জানি না কার কীরকম হয়, আমার তো মনে হয় তা, কিন্তু ঘুমানোর টাইম পাই না, এই হলো সব থেকে বড় কথা। বসন্তকাল চলে আসলো, এবার রং খেলবো, বসন্ত উৎসব। আগে আমাদের এদিকে এদিকে বসন্ত উৎসব হতো, এখন যার যার মানে ইগো প্রবলেম হয়ে গেছে বন্ধুরা, জানো তো, কেউ এখন আর রং খেলে না, কিন্তু আমার রং খেলতে খুব ভালো লাগে। ছোটোর থেকে রং খেলে, মানে এত রং খেলেছি ছোটোবেলায়, এখনও আমার রং খেলতে, রং আমার খুব ভালো লাগে। তা দেখি এবার রং খেলা কীরকম হয়, তোমরা তো সাথে থাকবে, তোমাদেরকেও দেখাবো। চলো, বিছানা তো আমার গোছানো হয়েই গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে যাবো মাছের কাছে। রান্নার আবার টাইম হয়ে যাচ্ছে, বেশিক্ষণ গল্প করলে হবে না। আচ্ছা দেখাই কেমন লাগছে বন্ধুরা বলো। এটা পুরো আমার সিংহাসনটা জুড়ে থাকবে, এই একটা ছবি আমি রাখতে চাই। তার বৃহস্পতিবার এই ছবিটা আমি পাতবো সিংহাসনে। আর একটা বানিয়েছি যেটা আমি বাবা মার পাশে রেখেছি, এই যে ভোলে বাবা। শুধু তোমরা না, আমার বড় আমাকে কমেন্ট পেন দিচ্ছে এই ড্রেসটা পরলে নাকি ওর ভালো লাগে।
আমাদের সময় চারটে বই চারটে খাতাতেই হয়ে গেছে, আর আমার ছেলে দেখো কি বলবো বলো, কত খাতা আর কত বই। আমি কোন খাতাটা কি আমি নিজেই জানি না জানো তো, কিন্তু আমার ছেলে সব জানে, ওর কোনো কিছু ভুল হয় না, কিন্তু আমি ভুলে যাই। এটা স্যারকে দেবো বলে মনে নেই। হয়ে গেছে গোছানো এদিকটা আমার। হয়ে গেল ঘরটা ঝাড় দেওয়া। ঘরটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। এরপরে যাবো রান্নার ওখানে। সাড়ে দশটা বাজে, আমি এখন করে ভাত করবো মনে হয় তোমাদের দাদাভাই দেখতে পারবো না।
ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা আর বই টই গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা যারা কোনো সাবস্ক্রাইব করনি তাদের জন্য বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। Tata, bye.